ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, এই সরকার একটা বর্গী সরকার, এই সরকার আন্তর্জাতিক সরকার। এই সরকার এই দেশের আর যদি এক বছর থাকতে দেন, ও তো ছাত্রদের ধ্বংস করছেই, জাতিকে একদম বিপদগ্রস্ত করে দেবে। প্রত্যেকটা সাধারণ গৃহিণী, আপনারা স্বীকার করবেন কি করবেন না জানি না, একদম অত্যন্ত সাধারণ একদম গ্রামের নারী, সেও ইনডাইরেক্ট চাঁদাবাজ। কেমনে? ইলেকশন আইছে, এমপি সাহেব প্রার্থী, চেয়ারম্যান সাহেব প্রার্থী, সুতরাং তার সে আমাকে টাকা দিবে, এটা আমার অধিকার। এটা একটা ইনডাইরেক্ট চাঁদাবাজ না? এখান থেকে দেশকে ফিরে পেতে পারবেন এই সংস্কার করে, ঢাকায় বসে সংস্কার করে মানুষের যে মনোজগতের পরিবর্তন করছে, এটা কি দিয়ে করবেন? যতক্ষণ পর্যন্ত মানুষের মনোজগৎ পরিবর্তন না করতে পারবেন, ততদিন পর্যন্ত এই দেশে প্রকৃত গণতন্ত্রের ছোঁয়া পাবেন না। এবং বিশেষ করে আমি বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, এই সরকার একটা বর্গী সরকার, এই সরকার আন্তর্জাতিক সরকার। এই সরকার এই দেশের আর যদি এক বছর থাকতে দেন, ও তো ছাত্রদের ধ্বংস করছেই, জাতিকে একদম বিপদগ্রস্ত করে দেবে। ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট শুরু করে সবকিছু, পোর্ট টোর্ট সব দিয়ে ফেলাবো, ভিতরে ভিতরে সব দিয়ে ফেলাবো। এবং আপনি খেয়াল করে দেখেন, তিনি গ্রামীণ ব্যাংকের ছয়শো ছেষট্টি কোটি টাকা সুদ মকুব করে নিয়েছে, তিনি তার কেস উক্ত করছে, তার গ্রামীণ ফোনের চার হাজার কোটি টাকা মকুব করে নিয়েছে। তিনি গ্রামীণ ব্যাংক আপনার পঁচিশ পার্সেন্ট সরকারি শেয়ার ছিল, এটাকে পাঁচ পার্সেন্ট নামিয়ে আনছে। উনি ইয়ে গ্রামীণ ট্রাস্ট, আপনার ইউনুস বিশ্ববিদ্যালয় সব কিছু করতেছে ওনার জন্যে। এখন উনি ওনার ট্রাস্টের মাধ্যমে বিদেশে আপনার ইয়ে করা যাবে, বিনিয়োগ করা যাবে, অর্থাৎ পাচারের কারখানা খুলে নিচ্ছে। হ্যাঁ, যতগুলো কাজ করতেছে সব তার নিজস্ব ব্যক্তি ইন্টারেস্টে। গ্রামীণ ব্যাংক, আপনি বলেন তো গ্রামীণ ব্যাংক এখন ব্যাংকগুলোর ভিতরে আপনারা তো বড় বড় আমলা ছিলেন, গ্রামীণ ব্যাংকের পজিশন কত? এটাও তো দেউলিয়া পড়ায়। এত গরিব লোককে, আবার গরিবদেরকে উন্নত জীবন দেওয়ার জন্য স্টারলিংক আনতেছে। আরে ভাই, স্টারলিংক যারা এত কস্টলি, যারা ব্যবহার করবে ওরা তো ভেঙে গেছে, স্টারলিংক কিনবে কেনা? আর এটা গরিব লোক। আরে গ্রামীণ ফোনে আপনি যা দেখাইছেন, গ্রামীণ ফোনেই তো নাই। আর গ্রামীণ ব্যাংক যে লোন দিছে, ওনার জোবরা গ্রামে কতজন আত্মহত্যা করেছে লোন নেওয়া জানেন? চব্বিশ জন আত্মহত্যা করেছে লোনের সুদে সুদে লোন নিতে না আসবে, ওনার জোবরা গ্রামে চব্বিশ জন আত্মহত্যা করেছে। সুতরাং আমার বক্তব্য একটাই, যে আমি সংস্কার ওইটুকুই বুঝি, একটা নিরপেক্ষ নির্বাচনের জন্য যেটুকু করা করেন।